ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱦᱚᱸ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱟᱭ ᱟᱹᱭᱠᱟᱹᱣᱟ᱾ ᱠᱟᱹᱢᱤ ᱫᱚ ᱵᱟᱦᱟ ᱨᱮᱵᱮᱫ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩ ᱫᱚ ᱵᱟᱝ ᱴᱷᱤᱠᱟ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱛᱚ ᱥᱟᱦᱟᱨᱟ ᱵᱚᱱᱟ ᱠᱚ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱚ ᱟᱨ ᱥᱩᱫ ᱨᱮ ᱨᱮᱵᱮᱫᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱨᱮᱵᱮᱫ ᱯᱮ᱾ ᱵᱟᱦᱟ ᱟᱛᱟᱝ ᱠᱟᱛᱮ ᱥᱩᱫ ᱨᱮ ᱨᱮᱵᱮᱫ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱥᱟᱦᱟ ᱠᱚ ᱮᱢᱟ ᱵᱚᱱᱟ᱾
আনন্দ তো অবশ্যই হচ্ছে, হয়তো গ্রামকে আমরা হয়তো সেভাবে যেতে পারছি না গ্রামে, কিন্তু এখানে যে পরিবেশটা আমরা তৈরি করেছি একেবারে আমাদের গ্রামীণ যে সংস্কৃতি, শহর কেন্দ্রিক হয়েও পরে আমরা সেটা ধরে রাখার অবশ্যই চেষ্টা করছি এবং আগামী ভবিষ্যতেও নতুন প্রজন্মকেও এই সংস্কৃতি ধরে রাখার জন্য সবসময় আমরা উৎসাহ দিই। বিশেষ করে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা অবশ্যই আমাদেরকে নতুন যে নিয়ম কানুনগুলো আছে, আমাদের ট্র্যাডিশনাল যে নিয়ম কানুনগুলো আছে সব ওনাদেরকে সেগুলো শেখাচ্ছি। আহ অনুষ্ঠান বলতে এখানে আমাদের যেমন বাখা হচ্ছে, আজকে যেমন সার্দি, হ্যাঁ গতকাল উম ছিল, হ্যাঁ কালকে আগামীকাল হচ্ছে বাখা বাসকে, ঠিক সেরকম বাখার মধ্যে আমরা সহরায় উৎসবও পালন করি। তারপর যেমন আমাদের কারাম হয়, মামড়ে হয়, এই যে সংস্কৃতিগুলো আছে আমাদের সারা বছর ধরে, সেগুলো আমরা মেনে চলছি।
এই যে বছরে একদিন সবাই মিলে একসাথে মিলিত হয়, কতটা আনন্দ হয়?
খুবই আনন্দ হয়। দূর দূরান্তে বিভিন্ন জায়গায় আমরা কাজের সূত্রে ছড়িয়ে গেছি, কারণ এখানে হয়তো স্থায়ী বাসিন্দা হলেও বাসিন্দা হয়ে থাকতে পারি না, কিন্তু আমাদের এই উৎসবের সময় কিন্তু আমরা চেষ্টা করি একসাথে থাকার, সেখানে একসাথে খাওয়া দাওয়া, নাচ গান, একসাথে গল্প করা বা নিজেদের পুরনো যে সংস্কৃতি আছে সেইগুলো সম্পর্কে আলোচনা করা, এটাও কিন্তু আমরা এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য চেষ্টা করছি। এই অনুষ্ঠান তিন দিন ধরে হয়, আজকে দ্বিতীয় দিন, আগামীকাল শেষ হবে সাহা বাসকে আগামীকাল।
ᱛᱚᱨᱮ ᱫᱟᱜ ᱟᱹᱜᱩ ᱟᱞᱮ ᱯᱮ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱫᱟᱜ ᱮᱢᱚᱜ ᱟᱹᱜᱩ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱞᱮᱭᱟ। ᱮᱱᱮᱡ ᱠᱚ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱢᱮᱱᱟ ᱫᱮᱱ ᱫᱟᱜ ᱟᱹᱜᱩ ᱟᱞᱮ ᱯᱮ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱫᱟᱜ ᱞᱮ ᱤᱫᱤᱭᱟᱯᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱸ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜ।
আমরা গ্রাম থেকে আমরা শহরে আমরা ঘর বাড়ি করেছি, গ্রাম তৈরি করেছি, কিন্তু গ্রামে যে বাহা পরব হতো গ্রামে হতো, আমরা শহরেও গ্রাম তৈরি করে এখানেও আমরা বাহা পরব করছি। কারণ আমরা আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি কালচার, আমরা গ্রামেই থাকি আর শহরেই থাকি, কিন্তু আমরা আমাদের কৃষ্টি কালচারকে আমরা কখনো ভুলবো না। তাই আমরা যেখানেই আমরা বাস করব সেখানে আমাদের জাহের থান থাকবে। জাহের থান হচ্ছে আমাদের ধরম থান। আমরা জাহের বঙ্গা সান্তাড়, আমরা যেখানে পুজো পাশা করি সেটা জাহেরে। এখানে মারাংবুরু জাহের আয়ো মোড়াকতুরকে আমরা পুজো পুজো করি। এই বাহা উৎসব এই সময়টি যখনই আমাদের শাল ফুল মহুলা ফুল ফুটে, সেই সময়টি অর্থাৎ পূর্ণিমার যখন চাঁদ যখন পূর্ণ হয়ে যায়, সেই সময়টি প্রস্ফুটিত ফুল যখন পরিপূর্ণ পরিপূর্ণ হয়, সেই সময়টি আমাদের এই বাহা উৎসব হয়। এই বাহা উৎসবের মাধ্যমে আমরা যে নূতন গাছ, নূতন পালা, নূতন পাতা গজায়, নূতন ফল হয়, এইগুলো আমরা ঠাকুরকে সমর্পণ করে, ঠাকুরকে দিয়ে পুজো দিয়ে আমরা নিজেরা ব্যবহার করব, তার আগে নয়। এটাই আমাদের বাহা উৎসব। আর এই বাহা উৎসবে শাল ফুল আমরা, মহুয়া ফুল আমরা ঠাকুরকে উৎসর্গ করি। এই ফুল উৎসর্গ করি বলে, ফুলকে পুজো দিই বলে এই পুজোর নাম হয়েছে আমাদের বাহা পরব, বাহা উৎসব বা বাহা পরব।
আজকের দিনে কি কি অনুষ্ঠান রয়েছে এখানে?
আজকে আমরা এই আমরা সকালে আমরা নায়িকাকে, নায়কের যে নায়িকা আসে আমাদের পূজারি, পূজারি এটা নায়কে, আমরা নায়কে বলি। এই নায়িকাকে আমরা সকালে আমরা নিয়ে এসেছি আমাদের জাহের থানে। এখানে পুজো পুজো টুজো হলো। এরপর আমাদের সারাদিন নাচ গান হলো, নাচ গান হবে ঠাকুরকে সন্তুষ্ট করার জন্য, আমাদের মারাংবুরু জাহের আয়ো মড়াকো তুর্ককে সন্তুষ্ট করার জন্যে এবং তাদের মানে আনন্দ দেওয়ার জন্য আমরা নাচ গান করব। নাচ গান করার পর আমরা এখান থেকে নায়িকাকে আমরা নিয়ে যাব এবং বাড়িতে বাড়িতে আমরা নায়কের আমরা পা ধুয়ে তাদেরকে আমরা ফুল দেওয়া ফুল দেওয়ার ব্যবস্থা থাকবে এবং শেষে আমাদের আরো আমাদের নাচ গান হবে।